খবর পড়ছি সুদীপ বসু। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গ্রীষ্মের মরশুমে জল সংরক্ষণের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। আকাশবাণীতে মন কি বাতের একশো কুড়িতম পর্বে দেশবাসীর উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বস্ত্রশিল্পে উৎপাদিত বর্জ্য পুনর্ব্যবহারের কথা বলেছেন। গ্রীষ্মের ছুটিতে পড়ুয়াদের সামার ক্যাম্পের মতো কর্মসূচিতে যোগ দেবার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী। একাধিক কর্মসূচি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মহারাষ্ট্র ও ছত্তিশগড় সফর করছেন। মালদার মোথাবাড়ি যাবার পথে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে পুলিশের বাধা দানের প্রেক্ষিতে পরিস্থিতি উত্তপ্ত। আইপিএল ক্রিকেটে আজ দুটি ম্যাচ। দিল্লি ক্যাপিটালস খেলবে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে, অন্যদিকে রাজস্থান রয়্যালস মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংসের। আসছি বিস্তারিত খবরে। গ্রীষ্মের মরশুমে জল সংরক্ষণের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আকাশবাণীতে মন কি বাতের একশো কুড়িতম পর্বে দেশবাসীর উদ্দেশ্যে প্রধানমন্ত্রী বলেন, দেশজুড়ে যেভাবে জল সংরক্ষণের কাজ গতি পেয়েছে তা অত্যন্ত সন্তোষজনক। জল শক্তি মন্ত্রক ও অসংখ্য সরকারি অসরকারি সংস্থা জল সংরক্ষণের লক্ষ্যে কাজ করছে। গত সাত আট বছরে এগারোশো কোটি ঘনমিটার জল সংরক্ষণ করা হয়েছে, যা অভূতপূর্ব। সারা দেশে কয়েক হাজার কৃত্রিম পুকুর, চেকড্যাম, শোকপিট এবং কুয়োর জল রিচার্জের মতো ব্যবস্থা করা হচ্ছে। যুদ্ধকালীন তৎপরতায় সারা বছর ধরেই এখন বৃষ্টির জল ধরে রাখার মতো নানা পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী বলেন, আরও বেশি সংখ্যক মানুষকে জল সঞ্চয় জন ভাগিদারি অভিযানের সঙ্গে যুক্ত করার প্রয়াস চালাতে হবে।
देश में हजारों कृत्रिम तालाब, check dam, borewell recharge, community soak pit का निर्माण हो रहा है। हर साल की तरह इस बार भी कैच the rain अभियान के लिए कमर कस ली गई है। ये अभियान भी सरकार का नहीं बल्कि समाज का है, जनता जनार्दन का है। जल संरक्षण से ज्यादा से ज्यादा लोगों को जोड़ने के लिए जल संचय जन भागीदारी अभियान भी चलाया जा रहा है। प्रयास यही है कि जो प्राकृतिक संसाधन हमें मिले हैं उसे हमें अगली पीढ़ी तक सही सलामत पहुंचाना है।
প্রধানমন্ত্রী বস্ত্রশিল্পের বর্জ্যের সমস্যার কথা এদিন মন কি বাতে তুলে ধরেছেন। সারা বিশ্বের কাছে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা বলে উল্লেখ করেন তিনি। বস্ত্রশিল্পের মোট বর্জ্যের এক শতাংশেরও কম নতুন জামাকাপড় তৈরিতে কাজে লাগানো হয় বলে তিনি জানিয়েছেন। এ ধরনের বর্জ্য উৎপাদনের দিক থেকে ভারত বিশ্বের তৃতীয় দেশ বলেও প্রধানমন্ত্রী এদিন মন্তব্য করেন।
भारत दुनिया का तीसरा ऐसा देश है जहां सबसे ज्यादा टेक्सटाइल वेस्ट निकलता है, यानी चुनौती हमारे सामने भी बहुत बड़ी है। लेकिन मुझे खुशी है कि हमारे देश में इस चुनौती से निपटने के लिए कई सराहनीय प्रयास किए जा रहे हैं। कई भारतीय स्टार्टअप्स ने टेक्सटाइल रिकवरी फैसिलिटीज पर काम शुरू किया है। कई ऐसी टीमें हैं जो कचरा बीनने वाले हमारे भाई बहनों के सशक्तिकरण के लिए भी काम कर रही हैं। कई युवा साथी सस्टेनेबल फैशन के प्रयासों में जुड़े हैं। वे पुराने कपड़ों और जूते चप्पलों को रिसाइकल कर जरूरतमंदों तक पहुंचाते हैं। टेक्सटाइल वेस्ट से सजावट की चीजें, हैंडबैग, स्टेशनरी और खिलौने जैसी कई वस्तुएं बनाई जा रही हैं।
এ প্রসঙ্গে তিনি কয়েকটি শহরের কথা উল্লেখ করেছেন যেখানে এ ধরনের বর্জ্য নিয়ে কাজ চলছে। হরিয়ানার পানিপথ এরকমই একটি স্থান। উদ্ভাবনী প্রযুক্তি নির্মাণের ক্ষেত্রে বেঙ্গালুরুর ভূমিকার কথাও প্রধানমন্ত্রী উল্লেখ করেন। শ্রী মোদী আসন্ন গ্রীষ্মের ছুটিতে পড়ুয়াদের ইতিবাচক নানা কর্মসূচিতে অংশ নিতে আহ্বান জানিয়েছেন। এই সময়টা নতুন নতুন জিনিস শেখা এবং নতুন দক্ষতা অর্জনের সুযোগ বলে উল্লেখ করেন তিনি। বিভিন্ন সংগঠন, স্কুল ও সামাজিক প্রতিষ্ঠান তাদের আয়োজিত সামার ক্যাম্পের বিষয়ে হ্যাশট্যাগ মাই হলিডেজের মাধ্যমে জানাতে পারেন। এর ফলে শিক্ষার্থী এবং তাদের বাবা মা সহজেই এই সংক্রান্ত তথ্য পেয়ে যাবেন।
आज बच्चों के लिए ऐसे प्लेटफॉर्म की कमी नहीं जहां वे काफी कुछ सीख सकते हैं। ऐसे कई स्कूल हैं जो स्पीच या तो ड्रामा सिखाते हैं। ये बच्चों को बहुत काम आते हैं। इन सब के अलावा आपके पास इन छुट्टियों में कई जगह चल रहे वॉलंटियर एक्टिविटीज, सेवा कार्यों से भी जुड़ने का अवसर है। ऐसे कार्यक्रमों को लेकर मेरा एक विशेष आग्रह है, अगर कोई संगठन, कोई स्कूल या सामाजिक संस्थाएं या तो फिर साइंस सेंटर ऐसी समर एक्टिविटीज करवा रहे हो तो इसे हैशटैग my holidays के साथ जरूर शेयर करें। इससे देश भर के बच्चे और उनके माता पिता को इनके बारे में आसानी से जानकारी मिल सकेगी।
সদ্য সমাপ্ত খেলো ইন্ডিয়া প্যারা গেমসে অংশগ্রহণকারী ক্রীড়াবিদদের ভূয়সী প্রশংসা করেছেন শ্রী মোদী। যে পরিমাণ নিষ্ঠা ও প্রতিভার পরিচয় তারা দিয়েছেন তা অত্যন্ত প্রশংসাযোগ্য বলে তিনি উল্লেখ করেন। প্রধানমন্ত্রী এদিন ফিট ইন্ডিয়া উৎসবের কথা দেশবাসীকে জানিয়েছেন। এই প্রথম এটি দিল্লিতে আয়োজন করা হয়েছিল। সমাজের বিভিন্ন ক্ষেত্রের প্রায় পঁচিশ হাজার মানুষ ফিটনেসের ব্যাপারে সচেতনতার লক্ষ্যে এগিয়ে এসেছিলেন। প্রধানমন্ত্রী নাগরিকদের নিজের নিজের এলাকায় এই ধরনের উদ্যোগ গ্রহণের জন্য আহ্বান জানিয়েছেন। মন কি বাতে প্রধানমন্ত্রী নানা দেশীয় খেলা সম্পর্কেও শ্রোতাদের দৃষ্টি আকর্ষণ করেন। শ্রী মোদী বলেন, আন্তর্জাতিক যোগ দিবসের ফিরতি গণনা চলেছে। তিনি যোগাভ্যাসকে জীবনের অঙ্গ করে তোলার আহ্বান জানান। সাম্প্রতিক নিজের মরিশাস সফরের কথা উল্লেখ করে শ্রী মোদী বারাণসীর অথর্ব কাপুর, আরিয়াস লিখা এবং আত্রেয় মানের বার্তা তুলে ধরেন। এই সফরে তাঁরা মরিশাসের গীত গাওয়াই অনুষ্ঠানে আনন্দ পেয়েছেন বলে প্রধানমন্ত্রীকে জানিয়েছেন। শ্রী মোদী বলেন, অনেক সংগঠন বিশ্বজুড়ে ভারতের সংস্কৃতি ও ঐতিহ্যকে সংরক্ষণের লক্ষ্যে কাজ করে চলেছে। এ প্রসঙ্গে তিনি সিঙ্গাপুরের ইন্ডিয়ান ফাইন আর্টস সোসাইটির কথাও উল্লেখ করেন। প্রধানমন্ত্রী বিশ্বজুড়ে আয়ুর্বেদের জনপ্রিয়তার কথা জানিয়েছেন। চিলির মতো দেশে যোগ ও আয়ুর্বেদ নিয়ে কাজ চলেছে। স্প্যানিশ ভাষায় এ সংক্রান্ত পুস্তকের অনুবাদ হয়েছে বলেও জানান প্রধানমন্ত্রী।
শ্রী মোদী বলেন, আগামী কয়েকদিন সমগ্র দেশের মানুষ উৎসবের আনন্দে মেতে উঠবেন। আজ থেকেই ভারতীয় নববর্ষ শুরু হচ্ছে। আগামী কয়েকদিনে বিহার, বাংলা, তামিলনাড়ু ও গুজরাটে নববর্ষ উদযাপন করবেন নাগরিকরা।
हमारे देश के अलग अलग राज्यों में आज और अगले कुछ दिनों में नववर्ष शुरू हो रहे हैं और ये सभी संदेश नववर्ष और विभिन्न पर्वों की बधाइयों के हैं। इसलिए मुझे अलग अलग भाषाओं में लोगों ने शुभकामनाएं भेजी हैं। साथियों, आज कर्नाटका में, आंध्र प्रदेश, तेलंगाना में उगादी का पर्व बहुत धूमधाम से मनाया जा रहा है। आज ही महाराष्ट्र में गुड़ी पड़वा मनाया जा रहा है। विविधता भरे हमारे देश में अलग अलग राज्यों में अगले कुछ दिन में असम में रोंगाली बिहू, बंगाल में पोइला बोईशाख, कश्मीर में नवरेह का उत्सव मनाया जाएगा।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মহারাষ্ট্রের নাগপুরে মাধব নেত্রালয় প্রিমিয়াম সেন্টারের শিলান্যাস করেছেন। এটি মাধব নেত্রালয় চক্ষু ইনস্টিটিউট ও গবেষণা কেন্দ্রের একটি নতুন সম্প্রসারিত ভবন। এর আগে শ্রী মোদী দীক্ষাভূমি পরিদর্শন করেন এবং ভারতীয় সংবিধানের প্রধান স্থপতি ডক্টর বি আর আম্বেদকরের প্রতি শ্রদ্ধা জানান। প্রধানমন্ত্রী আজ সকালে নাগপুরের স্মৃতি মন্দিরেও যান এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠাতা ডক্টর কেশব বলিরাম হেডগাওয়ার এবং গুরুজি নামে পরিচিত মাধব রাও গোলওয়ালকারের স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন। প্রধানমন্ত্রী বলেন, দেশীয় দেশের রাষ্ট্রীয় চেতনার অংশ আরএসএস। স্পটলাইটে এবারের আলোচনা প্রধানমন্ত্রীর মরিশাস সফর এবং ভারতের বিদেশ নীতি। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অনিন্দ্য জ্যোতি মজুমদারের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত এই অনুষ্ঠানটির দ্বিতীয় তথা শেষ পর্ব শোনা যাবে আজ রাত সাড়ে আটটায় সঞ্চয়িতা প্রচার তরঙ্গে। খবর শুনছেন আকাশবাণী থেকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ পাটনায় একটি রাজ্য স্তরের সমবায় সম্মেলনের উদ্বোধন করার সঙ্গে একটি জনসভায় ভাষণ দেবেন। আন্তর্জাতিক সমবায় বর্ষের অংশ হিসেবে পাটনার বাপু সভাঘরে আয়োজিত এই সম্মেলনে দেশের বিভিন্ন স্থান থেকে সমবায় সমিতি, এফপিও, প্যাক্স, ব্যাপার মণ্ডলের সাত হাজারের বেশি প্রতিনিধি অংশ নিচ্ছেন। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আজ মালদার মোথাবাড়ি যাচ্ছেন। এদিকে বিজেপির এই সফর বিজেপির সভাপতির এই সফর ঠেকাতে মোথাবাড়ি সাত কিলোমিটার আগে সাদুল্লাপুর এলাকায় পুলিশের পক্ষ থেকে বিশাল ব্যারিকেড ব্যবস্থা করা হয়েছে। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় একষট্টি জন গ্রেপ্তার এবং উনিশটি মামলা দায়ের হয়েছে। মোথাবাড়ি যাওয়ার সময় সুকান্তবাবু সাংবাদিকদের কাছে বলেন,
আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের এই যে রাত্রে বাড়িতে ঢুকছে, মহিলাদের সম্মানহানি করছে, এটা ঠিক না। পুলিশের সেই অধিকার নেই। দিদিরা আসবে, এসে অ্যাপ্লিকেশন লিখে নিয়ে আসবে। মহিলা কমিশন বলে দিল্লিতে একটা জিনিস হয়, সেইটাতে আপনারা একটু সই করবেন। আর মহিলা কমিশন থেকে মহিলা কমিশনের লোকেরা আপনাদের সাথে কথা বলতে আসবে, মহিলারা আসবে।
আইপিএল আজ দুটি ম্যাচ রয়েছে। বিশাখাপত্তনমের এসিএ ভিডিসিএ ক্রিকেট স্টেডিয়ামে প্রথম ম্যাচে দিল্লি ক্যাপিটালস সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে বিকেল সাড়ে তিনটে। গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে দ্বিতীয় ম্যাচে রাজস্থান রয়্যালস চেন্নাই সুপার কিংসের মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধে সাড়ে সাতটায়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গ্রীষ্মের মরশুমে জল সংরক্ষণের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। বস্ত্রশিল্পে উৎপাদিত বর্জ্য পুনর্ব্যবহারের কথা বলেছেন তিনি। খবর শেষ হল।